ভেঙে গেছে, আর রক্ষা করতে পারলো না। আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ শেষ।
উজানে টানা ভারী বর্ষণে আবারও ভয়ঙ্কর রূপ নিয়েছে তিস্তা নদী। হঠাৎই পানি বেড়ে গিয়ে প্লাবিত হয়েছে নীলফামারী জেলার ডিমলা উপজেলার ১০ নম্বর পূর্ব ছাতনাই ইউনিয়নের একাধিক এলাকা। বিশেষ করে ১ নম্বর ওয়ার্ডের কালীগঞ্জ জিরো পয়েন্ট এখন যেন এক মরণ ফাঁদ। নদীর উত্তাল ঢেউয়ের আঘাতে ওয়াপদা রাস্তা ও মূল ট্রি বাঁধটি এখন চরম ঝুঁকির মুখে। মুহূর্তের ব্যবধানে নদী গিলে নিচ্ছে মাটি, ফসল, বসতবাড়ি, আর মানুষ দৌড়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। চোখে মুখে আতঙ্ক, কানে শুধু একটাই শব্দ, বাঁধ ভেঙে গেছে।
ভেঙে গেছে, আর রক্ষা করতে পারলো না। আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ শেষ, শেষ, বিনাশ।
স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর থেকেই নদীর পানি অস্বাভাবিকভাবে বাড়তে থাকে। খবর পেয়ে ছুটে আসেন বিএনপি ও জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা। তারা এলাকাবাসীর সঙ্গে মিলে বস্তা ফেলে, বাঁশ পুঁতে প্রাণপণ চেষ্টা চালান ভাঙন ঠেকাতে। কিন্তু প্রকৃতির কাছে মানুষ যে কত ছোট, তার প্রমাণ মিলল রাত ৭টার দিকে।
আপনারা একটু সরে যান, সাইডে যান, আমাদের কাজ করতে দেন। দয়া করে আপনারা চলে যান, তারা কাজ করতে দেন।
যখন বাঁধের একাংশ ভেঙে যায় তীব্র স্রোতের চাপে, মুহূর্তেই তলিয়ে যায় আশেপাশের এলাকা। তবু হাল ছাড়েনি মানুষ। শতাধিক লোক মশাল আর টর্চের আলোয় ২ থেকে ৩ ঘন্টার প্রচেষ্টায় ভাঙা জায়গায় বালির বস্তা ফেলে অবশেষে একটুখানি স্বস্তি ফিরে আসে। যদিও আতঙ্ক রয়ে গেছে প্রতিটি মুখে। পরিস্থিতি পর্যবেক্ষণে ঘটনাস্থল পরিদর্শন করেন ডিমলা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ ইমরুজ্জামান। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। বর্তমানে পুরো এলাকায় মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। শত শত পরিবার রাস্তায় বা বাঁধের ওপর আশ্রয় নিয়েছে। খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। প্রকৃতির এই নির্মম আঘাতে এখন ডিমলার ছাতনাই যেন এক শোকের জনপদ। ফায়সাল জাবিদ ফিরোজ, UttorBongo News.